প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ধানের নতুন একটি জাত নিয়ে। এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়া প্রতিরোধ সম্পন্ন। এই জাতটি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি জাত। জাতের নামটি হচ্ছে সিনজেন্টা এস বারোশো ছয়। আমি আবারও বলছি, জাতের নাম হচ্ছে সিনজেন্টা এস বারোশো ছয়। এটি বোরো মৌসুমের একটি উচ্চ ফলনশীল জাতের ধান। তো আমি আপনাদেরকে ধানের কোয়ালিটিটা দেখাচ্ছি। এই হচ্ছে ধানের কোয়ালিটি, দেখেন ধানগুলো সেম উনত্রিশের মতো। আমাদের বাংলাদেশে যে ব্রিয়ার উনত্রিশ ধান রয়েছে, সে উনত্রিশ ধানের মতো হচ্ছে এই বারোশো ছয় ধান। এ ধানটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের ধান সহজে সাধারণ ঝড় বাতাসে হেলে পড়ে না এবং ধান ঝরে না। বাংলাদেশের অধিকাংশ কৃষকের মনে একটা ভয় থাকে যে ধান যদি ঝরা থাকে সেক্ষেত্রে তারা ক্ষতির সম্মুখীন হয়। হালকা বাতাস যদি থাকে, দেখা যায় হালকা বাতাস বা ঝড় বৃষ্টি হলে সাধারণ যে ধানগুলো রয়েছে সেগুলো পড়ে যায়। এতে কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্তের মধ্যে থাকে, কৃষক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এ জাতের বৈশিষ্ট্য হচ্ছে এ জাতের ধান সহজে হেলে পড়ে না এবং ধান শীষ থেকেও ঝরে পড়ে না। তো আপনারা চাইলে এ জাতের ধান চাষ করতে পারেন। তো দেখেন শীষগুলো কত বড়, এক একটা শীষে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো প্লাস ধান রয়েছে। দেখেন এই হচ্ছে ধানের শীষের কোয়ালিটি। তো গড় ফলন হচ্ছে পার বিঘাতে বত্রিশ থেকে চৌত্রিশ মন। আমি আবারও বলছি, এ জাতের গড় ফলন হচ্ছে পার বিঘাতে বত্রিশ থেকে চৌত্রিশ মন। তো আপনারা যারা ধান চাষি রয়েছেন তারা ইচ্ছা করলে এ জাতের ধান চাষ করে লাভবান হতে পারেন। আর এ জাতের ধান, ধানের ভাতও খাওয়া যায়, ভাত ঝরঝরে হয়। তো এই জাতটির একটা বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের ধান খুবই শক্তিশালী। তো আপনারা যারা এই জাতের ধান চাষ করতে চান তারা সরাসরি আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদের সাথে এই জাতের গুণাগুণ এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওগুলো বা আমার এই তথ্যগুলো যারা পেতে চান তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এই কৃষি চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।